এই জীবনে প্রথম এই খানা খাইছি, আন্নগোর লগে শেয়ার না করি তো আঁই হজম করতাম হাইতাম ন। না, এটা কোনোভাবে সম্ভব ন। পুরা ভিডিও চাইয়ার আমন্ত্রণ রইল আন্নাগরে, আন্নারা কিন্তু না চাই কমেন্ট করিয়েন না, কই দিলাম।
ইয়া, কইতে না বেনি আর আফুরা ভাইয়ারা, এখানে আছে মাশরুম। আঁই কাড়ি নই না, কাড়া আছিল, কিনি লই আইছি, অনেক রাইনগুম। আঁই জীবনে প্রথম মাশরুম রাইনগুম। রান্দা বলতে বাজি করি গুমারি আন্নারা লগে থান। শর্টকাটে রাইনগুম, বুঝছি নি, এলে ব্যাগে একত্র দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, টমেটো। যাইব তো এক হেডে, খানা লই কথা, খানা মজা লই কথা, কেনে রাঁধছেন সেটা বড় কথা না, খানা মজা হইছে। আরে জিনিস হলো না, এর হর নুন দিলাম, নুন ছাড়া ব্যাগ কিছু মাড়ি মাড়ি, মাড়ি তো আর খান যাইতো না, মজা করি। আরো কি জানেনি, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যেটা না দিলে হয় না। লগে আবার একটা চোরামি করছি, একখানা মশলাও দিছি, গরম মশলা। আমি তো দিয়ে দিছি, এখানে কেন ভালো মতো কষানি হবে, বুঝিনি? দেখছেন নি, দেখছেন নি, কি সুন্দর মশলা কষাই গেছে, তেল উপর দিকে উড়ি গেছে, বুদবুড়ি দেখছেন নি? অন কিত্তে হইব, অন কিত্তে হইব, অন মাশরুম যা আছে, এখানে ডালি দিতে হইব। আমরা গরো কাটলে একরকম, যেহেতু বাজারের তুন কিনা আরেক রকম, বুঝলেন নি? আমি এখানে সুন্দর মতে মিশাইতে হইব। একানা লাল লাল কম কিলে কইতে হারবেন নি। আমি লাল মরিচ কম খাই, লাল মরিচ খান বালা ন, কাঁচা মরিচে খাই। দেখছেন নি মাশরুমের কি অবস্থা? আনারা চাইলে কাজু বাদামও দিতেন হারেন। ঘরো কাজু বাদাম আছে, কোন আন দিতেন ঢুকি গেছে গো, টুকাই হাই না। নাহলে কত দিলাম। আনারা দিয়েন, মজা হইব। আঁই কিন্তু হানি টানি দিন, ঘুরি গাড়ি আয় দে, ওমা, ওমা। এটা তো হানি ছাড়াই দিছে গো, মাশরুমে হানি ছাড়াই দিছে, বুট দি ডাকি থুইছিলাম। মাশরুমে তো বেশিক্ষণ লাগে না, অই গেছে মনে, আর একখানা থাক, একখানা হুয়াই যাক, ইয়ার হরে উড়ে। নুন টুন হইছে নি চেক করি। হইছে, মজা হইছে গো, মজা হইছে। হানি হুয়া লাইছি। একখানা একখানা গলি গেছে মনে হয় কেন। কত ধনিয়া হাতা দিদি, আলাদা একটা ফ্লেভার আইব। আনারা চাইলে ভাত দিয়েও খাইতেন হারেন, পরোটা দিয়েও খাইতেন হারেন, কোনো সমস্যা নেই।